একটা লোক বের হয়ে গেছে। আপনাদের এখান থেকে একটা লোক বের হয়ে গেলে সে আপনার কি হয়?
কাস্টমার।
আপনার কাস্টমার।
কিন্তু ওর সাথে যখন আমার ফার্স্ট টাইম দেখা হয়, বিয়ের কথা হয়, তখন কিন্তু সেই দিনই আমি তাকে বলেছিলাম আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে, আমার একটা সংসার আমি নিজ ইচ্ছায় ছাড়ছি, আমাকে ওটা ইয়ে হয় না, আমি নিজ ইচ্ছায় সেখান থেকে ডিভোর্স নিছি, আমার একটা বাচ্চা ছিল, সেই সেই দিনেই আমি তাকে সেটা বলছি। সে জেনেই আমাকে বিয়ে করছে। তারপর তখন সে বলছে আচ্ছা কোনো সমস্যা নেই, তবে এটা জানি কেউ না জানে। তখন সে এই কথা বলে আমাকে বিয়ে করছে। এবং তারও যে একটা বিয়ে ছিল, সেও কিন্তু ওই গ্রামে একটা মেয়েকে বিয়ে করছে, ওখানে সংসার হয়েছে, অনেক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছে, সেগুলা কিন্তু মানে তারও যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল সে কিন্তু আমাকে সেটা বলেনি। তো অভিযোগটা কিন্তু সে না, আমি তাকে দিতে পারি।
হাতা না থাকলে বান্ধবী যখন সান্ত্বনা দেয়।
কমবয়সী তরুণীদের নেশার নিরাপদ জায়গা যেন পাবনা জেলার চাটমোহর যেন নেশার নগরীতে পরিণত হচ্ছে। আর এমন অভিযোগ উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একাধিক ভিডিওর কল্যাণে। সেখানে দেখা গেছে স্কুল কলেজ পড়ুয়া তরুণ তরুণীরা প্রকাশ্যে মাদক গ্রহণ করছে, এমনকি অশ্লীল কর্মকাণ্ডেও জড়িয়ে পড়ছে, যেটিকে স্থানীয়রা এখন ডাকছে মধুচক্র নামে। একসময় কিশোর ও যুবকদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন নেশার ফাঁদে পড়ছে কিশোরী ও তরুণীরাও।
মামারে বিয়ে হয় না, এই জন্য আরেকটা বিয়ে করছে।
কে তুমি পারো না?
এখন কেমন বুঝাবো আপনাকে?
এটা তো আমার একবারও বলো নাই।
দেখা হয় না আপনার সাথে, কিভাবে বলবো?
তাই কতদিন হয়ে গেছে?
গেছে তাও তো সাত আট দিন হবে, তখন আসছিলাম
তো আমার ভাড়ার কি করলা?
ভাড়া এই মাসটা তো ম্যানেজ করেন না ভাই।
এই মাস ম্যানেজ করবো, তারপরে মাস কিভাবে দিবা ভাড়া?
সেটা দেখা যাবে, আমি সামনের মাসে দেখি একটা কাজ জোগাড় করতেছি, একটা কাজের সন্ধান করতেছি, পাইলে আপনার ভাড়া দিয়ে দেবো আমি।
তুমি কাজ সন্ধান করবা, তারপরে আমার ভাড়া দিবা? এতদিন কত মাসের ভাড়া তো অলরেডি বাকি রয়েছে।
এখন কি করবো, গোলামি যায় তো বিয়ে করছে, খাওয়াই তো চলে গেছে এখন।
প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এই চ্যানেলটিতে সবসময় এমন নিত্য নতুন লেটেস্ট নিউজগুলো আপলোড করা হয়। ভিডিওর অংশবিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন বিষয়ে ইঙ্গিত করতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক। বন্ধুগণ,
হচ্ছে যে আমাদের সম্পর্ক কি হয়েছে, ডিভোর্স হয়েছে কিনা, কি হয়েছে।
এবার ঐশীর সাবেক স্বামী আলভিকে নিয়ে বাজে মন্তব্য করেছে ঐশী। শুধু মন্তব্য নয়, রীতিমতো তার শারীরিক সমস্যা নিয়ে প্রশ্ন তুলেছে ঐশী। সম্প্রতি আলভি এবং অনামিকা ঐশীর ভার্চুয়াল দ্বন্দ্ব চলছে,
সো আমি সময় থাকতে গাড়ি বদলে ফেলেছি।
বিশেষ করে তাদের ফেসবুক পোস্টকে ঘিরে। এর অন্যতম কারণ হলো ঐশী রাসেলের সঙ্গে প্রতিনিয়ত শারীরিক সম্পর্ক করে বেড়াচ্ছে, যেটা মোটেও আলভির পছন্দ হচ্ছে না। শত হলেও একসময় আলভির বউ ছিল ঐশী, সেই হিসেবে গায়ে তো একটু লাগবেই। সম্প্রতি ঐশী জানিয়েছে আলভিকে সে তালাক দিয়েছে। এর অন্যতম কারণ হচ্ছে সে শারীরিকভাবে অনেকটাই দুর্বল। ঐশীর কাছে নাকি ভালোভাবে বিশটা মিনিটও টিকতে পারে না, এমনটাই ফেসবুক পোস্টে জানিয়েছেন ঐশী।
এবং সেই কারণেই আলভিকে ছেড়ে চলে আসে রাসেলের কাছে। বারো ঘাটের পানি খেয়ে জীবনসঙ্গী হিসেবে বেছে নিলেন রাসেলকে। মানুষ ভাইরাল হয় তার মেধা দিয়ে কিংবা পরিশ্রম দিয়ে, কিন্তু ঐশী ভাইরাল হয়েছে একেবারে ভিন্ন উপায়ে। সেটা হলো পরপুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে। বাংলাদেশে ঐশীর মতো মেয়ে খুব কমই আছে যে কিনা সকাল দুপুর ছেলেদের নিয়ে সময় কাটায়। ঐশীর কাছে এক পুরুষের মেয়াদ সর্বোচ্চ এক মাস, তাও আবার কোনো রকম বিয়ে ছাড়া। বলা চলে ছেলে মানুষ তার জীবনে একটা নেশা, ছেলেদের স্পর্শ ছাড়া সে যেন একদমই চলতেই পারে না। তবে ইদানিং ঐশী তার টিকটক এবং ফেসবুকে রাসেলের সাথে ঘনিষ্ঠ কিছু ছবি এবং ভিডিও শেয়ার করছে। ভিডিওর ক্যাপশনে লিখছে উইথ জানু। আপনি ভাবতে পারেন একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে এভাবে প্রকাশ্যে একাধিক ছেলের
বলবেন?
কেমন
আপনাদের এখানে ম্যানেজারের অনুমতি নেওয়া আছে, আমরা ভিডিও শুট করতেছি, তার অনুমতি নিয়ে আসছি। দেখছেন তারা কেউ আসে নাই, তারা বলছে অনুমতি দিছে। আমরা একটু বিস্তারিত জানবো আপনাদের কাছ থেকে সত্যটা, বলবেন?
বলা তো যায়।
আপনি এই লাইনে কতদিন যাবত আছেন?
আমি এই লাইনে প্রায় দেড় বছর হয়ে যাচ্ছে বর্তমানে আছি।
এটা ছাড়া অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো করে মানুষ জীবন জীবিকা নির্ভর করে, তাহলে আপনি এই কাজ কেন বেছে নিছেন?
আমার যদি এই কাজ বেশি এই কারণে নিছি যে আমার জব করতে যেয়ে যদি আমার দেহই যদি দিতে হয় তাহলে ওরকম টাকার আমার প্রয়োজন নেই, তাহলে দেহ দিয়ে আমি টাকাটা কামাই করি।
আপনি কি মনে করতেছেন অন্য কোনো কাজে দেহ দিতে হয়?
অবশ্যই আমি এর জন্য পরিস্থিতির শিকার হয়েছি অনেক জায়গায়।
অনেক পরিস্থিতির শিকার হয়েছেন। আচ্ছা, এই কাজটা থেকে ফিরে আসা যায় না?
আমার মনে হয় না যে আমি এই কাজ থেকে আর ফিরতে পারবো, কারণ
যদি কেউ আপনাকে সুযোগ দেয় এই কাজ থেকে ফিরে আসার জন্য, বা কেউ অফার দেয়, বা কেউ আপনাকে ভালো ছেলে আপনাকে বিবাহ করে সুখী রাখতে চায়, তাহলে আপনি কি করবেন?
আমাদের মতন এই সমস্ত লাইনের মেয়েদেরকে কখনো সেরকম অফার দিবে না কিছু ক্ষণিকের জন্য আর সময়ের জন্য, যেটা বাস্তব।
কেউ কি আপনার জীবনে কখনো কি এরকমের কোনো অফার দিছিল, বা কেউ কি আপনাকে কোনো সরল পথ দেখাইছিল যে এই পথটা ভালো, এই পথে গেলে তোমার জীবন ভালো হবে, বা এই পথটা খারাপ, এটা ছেড়ে আসো, বা আমি তোমাকে বিবাহ করবো, এরকম কথা কেউ বলছিল?
বলছে তো অনেকে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি, কারণ আমি বিশ্বাস করি না। কারণ সে মানুষটা আমার কাছে আসছে, সে দেখছে আমি এগুলি করি, সে দেখে শুনে কখনো আমাকে গ্রহণ করতো না।
আমিও তো আসছি, আমি দেখছি আপনি এই কাজ করেন।
অবশ্যই জি,
এখন সাপোজ আমি উদাহরণস্বরূপ আপনাকে বলছি, আমি আপনাকে প্রস্তাব দিলাম যে মনে করেন যে না, আপনার একটা সুন্দর জীবন আমি উপহার দেবো, বা
বন্ধুরা, এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটি কিন্তু জীবন সঙ্গী খুঁজছে। মানে আপনাদের মধ্যে যদি কেউ এই মেয়েটিকে বিয়ে করতে চান তাহলে কিন্তু বিয়ে করতে পারেন। এই মেয়েটির নাম্বারও কিন্তু দিয়ে দেওয়া হবে। তো পুরো ভিডিওতে বিস্তারিত থাকছে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
যাবেন সঠিক পথে।
সেরকম পারফেক্ট মানুষ হলে অবশ্যই ফিরে যাব।
যদি আমার মতো একজন আসে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ চলে যাব।
হ্যাঁ, এখন তো আপনি দুই হাত ভরে টাকা কামাইতেছেন, জানি যে এই কাজে অনেক টাকা, এটা আপনাদের মুখের কথা, আমি তো আল্লাহ না করুক আমি কোনোদিন করি নাই, কিন্তু এই কাজে অনেক টাকা আমি শুনছি। এখন যদি সে আপনাকে নিয়ে রাখে অল্প কিছু টাকার বিনিময়ে, অর্থাৎ শুধু বাদ দিব আর ভালোভাবে রাখবো, এখন সেখানে কি আপনি থাকতে পারবেন?
অবশ্যই আমি মেনে নিতে রাজি।
আপনি মেনে নেবেন?
জি।
সম্মানিত বন্ধুরা, অল্প অল্প কথার বিনিময়ে কিন্তু সত্য কথাটা মুখ ফসকে বেরিয়ে গেছে, অর্থাৎ সে মানতে রাজি। অর্থাৎ যত বড়ই খারাপ হোক না কেন, ঠিক আছে, তার মনের ভিতরে কিন্তু এক ছোট্ট একটা জায়গা হলেও আবেগের ভালোবাসার জায়গা থাকে, এটা সবার ভিতরেই আছে, এটা তার ভিতরেও আছে। সেও কিন্তু এখনো ভালো হতে চায়।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যদি কেউ তার সাথে যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা তার ঠিকানা দেওয়ার চেষ্টা করবো বা তার সাথে যোগাযোগ নাম্বার দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, আপনাদের এখানে কি কি নিয়ে আসেন একটু জানতে পারি? যখন আপনারা আসেন হোটেলে, যখন আসেন কাস্টমারগুলো কি হোটেলে ডাইরেক্ট আসেন, আপনারা নিয়ে আসেন?
না, আমরা নিয়ে আসি না, হয়তো আমাদের পার্সোনাল কেউ থাকলে নিয়ে আসে, আর পার্সোনাল না থাকলে ওরাই দিয়ে দেয়।
আচ্ছা, আমি একটু পার্সোনাল আর কয়েকটা কোশ্চেন করি, হয়তো আপনি মাইন্ডে নেবেন না আশা করি। আপনারা এখানে কোনো জামা কাপড় টাপড় নিয়ে আসছেন, এগুলো কি আপনাদের?
হ্যাঁ, এগুলো আমাদের তিন চার দিন থাকি তো, তো থাইকে একচুয়ালি কাপড় মানে টাকা পয়সা জমা করে তারপর চলে যাই।
তিন চার দিন আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
তিন চার দিনে মনে করেন পঁচিশ ছাব্বিশ এরকম।
পঁচিশ ছাব্বিশ হাজার।
জি।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ইনকাম করেন। ভিতরে ওয়াশরুম আছে না প্রতিটা?
কিন্তু ওর সাথে যখন আমার ফার্স্ট টাইম দেখা হয়, বিয়ের কথা হয়, তখন কিন্তু সেই দিনই আমি তাকে বলেছিলাম আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে, আমার একটা সংসার, আমি নিজ ইচ্ছায় ছাড়ছি, আমাকে ওটা ইয়ে হয় না, আমি নিজ ইচ্ছায় সেখান থেকে ডিভোর্স নিছি, আমার একটা বাচ্চা ছিল, সেই সেই দিনেই আমি তাকে সেটা বলছি। সে জেনেই আমাকে বিয়ে করছে। তারপর তখন সে বলছে আচ্ছা কোনো সমস্যা নেই, তবে এটা জানি কেউ না জানে। তখন সে এই কথা বলে আমাকে বিয়ে করছে। এবং তারও যে একটা বিয়ে ছিল, সেও কিন্তু ওই গ্রামে একটা মেয়েকে বিয়ে করছে, ওখানে সংসার হয়েছে, অনেক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয়েছে, সেগুলা কিন্তু মানে তারও যে একটা ব্যাকগ্রাউন্ড ছিল সে কিন্তু আমাকে সেটা বলেনি। তো অভিযোগটা কিন্তু সে না, আমি তাকে দিতে পারি, কারণ আমারটা আমি তাকে বলেছি, কিন্তু তারটা সে কিন্তু আমাকে বলে নাই। আমি তাকে বিয়ে করে যাওয়ার এক দেড় বছর পর সেটা আমি জানতে পারি। আর জানতে পাওয়ার পর তারপর থেকে প্রতিনিয়ত আমার উপর শুরু হয়, এ ওই মেয়েটাই সুন্দর ছিল, ও আমার জন্য এটা করছে, ও আমার জন্য এটা করছে, ওর ওটা ভালো, ওর ওটা ভালো, তোর এটা ভালো না, ওইটা ভালো না। একটা বিবাহিত বউয়ের কাছে যখন অন্য মেয়ের প্রশংসা করা যায় তখন আপনারাই বলেন কেমন লাগবে? এটা তো আমারও প্রশ্ন, যাকে ভালোবাসা যায়, যাকে সবকিছু এত কিছু করা যায়, তার মনে আবার অন্য নারী কিভাবে থাকে? আসলে কি মানে ও এমন একটা মানুষ, সামনে দিয়ে একটা সুন্দর মেয়ে গেলেই ওর ভাল লাগে, এই ওর ওটা ভালো, ওর ওটা ভালো, ইস আস মানে যা শুরু করে তাই করে, কিন্তু আবার দিন শেষে আমাকেই লাগবে, মানে এরকম একটা মানুষ, মানে বাহিরে সে যাই করুক না কেন, কি করে কেন, দিন শেষে আমার কাছেই এরকম। আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিল বলতে যোগাযোগ করছে, এখনো তার সাথে যোগাযোগ হয়, তবে ওই যোগাযোগ করলেই সে উল্টাপাল্টা কথা বলে, আলতু ফালতু কথা বলে, মানে সেগুলো আমি মানে ভালোভাবে নিতে পারি না। সেজন্য সে আবার আরেকটা অভিযোগ করছে, টিকটকে ভিডিও বানাইছে যে হচ্ছে আমি হচ্ছে গোপনে ফোন চালাই, কি এক্সট্রা হোয়াটসঅ্যাপ চালাই, আমার নাম্বার সে জানে না। তো আমি এখানে আসার পর আজকে হচ্ছে চার পাঁচ দিন, চার পাঁচ দিন ওর ওরই তো ফোনটা তো ওরই ছিল, ওর অ্যাপেল আইডি ছিল, সবকিছু ছিল, ওর হচ্ছে ফেস লক ছিল, আমি কোথাও ঢুকতে পারছিলাম না। তো আমি ওর কাছ থেকে অ্যাপেল আইডি নাম্বারটা নিয়ে ফোনটা ফ্ল্যাশ মেরে তারপর আমার নতুন করে একটা টিকটক আইডি আর একটা ফেসবুক আইডি খুলছি আর একটা সিম কিনছি। এই এই কয়দিন হলো, আজকে পাঁচ সাত দিন হলো আমার এইগুলো পার্সোনাল হয়েছে। এই পাঁচ সাত দিন হলো আমার এই কয়টা জিনিস পার্সোনাল হয়েছে। তারপর এর আগে আমার কখনো কোনো কিছু পার্সোনাল ছিল না। আর যেহেতু সে আমাকে বকাবকি করে, ফালতু কথা বলে, সেজন্য আমার নাম্বারটা আমি তাকে দিইনি। আমার ওর সাথে যোগাযোগ হয় আমার আব্বুর ফোন দিয়ে। ওর একটা ভালো গুণ সেটা হচ্ছে সে অনেক ভালোবাসে আমাকে, আর মানে ও যা বলবে বলুক, কিন্তু বাহিরের কেউ আমাকে কোনো কিছু বলতে পারবে না।
মানে ওর মন যা চাচ্ছে সে আমাকে তাই বলতেছে, বকতেছে, মারতেছে, যাই বলুক, কিন্তু বাহিরের যদি কেউ একটা আ শব্দ বলে সেটা সে কখনো বরদাস্ত করেনি। আমার বউকে আমি বলবো আমি করবো, কিন্তু বাহিরের লোক কেন বলবে? এটা তার একটা ভালো গুণ, ঠিক আছে। আর তার এই যে গুণটা আমাকে এ পর্যন্ত কাঁদায় সেটা হচ্ছে আমি কখনো চিন্তা করিনি, আমি যে মানুষটাকে একসময় একটা সিগারেট খেতে দিতাম না, সেই মানুষটা এখন আমার নেশায় অ্যাফেক্টেড। আমি এটা কোনোদিনই মানতে পারিনি। তো আমি যখন শুনি যে আমার সে অলরেডি চার পাঁচ মাস নেশা করতেছে, তারপর আমার কানে আসছে যে ও এরকম করতেছে বাহিরে গোপনে। তারপর থেকে তার সাথে আমার ঝয় ঝামেলা শুরু হয়, ঝগড়াঝাটি শুরু হয়ে যায় প্রতিনিয়তই এই কারণে। আর এই কারণটা নিয়ে আমি কিন্তু তার কাছ থেকে মানে রাগ করে কথা বলি না, অভিমান করে কথা বলি না, একপাশে হয়ে থাকি, কথা কম বলি, মানে গুটিসুটি হয়ে থাকি, বা বাবার বাড়ি আসি, রাগ করে চলে আসি। মানে এগুলা এসে আসলে এগুলা মানে কে একজন তার মাথায় ঢুকাইছে, তো তোর বউ পরকিয়া করে, হ্যাঁ তোমার বউ পরকিয়া করে, না হলে তোমার সাথে এমন কেন করে, বাপের বাড়ি কেন চলে যায়। আসলে এখানে কখনোই কোনো পরকিয়া ছিল না, কখনোই কোনো থার্ড পার্সন ছিল না, সবকিছু যা হয়েছে তার নেশার কারণে হয়েছে। নেশা করতো, সেই অভিমানে আমি তার কাছ থেকে একটু দূরে থাকতাম, একটু কেয়ার কম করতাম, একটু কথা কম বলতাম।
আমার ভাড়ার কি করলা?
ভাড়া এই মাসটা তো ম্যানেজ করেন না ভাই।
এই মাস ম্যানেজ করবো, তারপরে মাস কে- কিভাবে দিবা ভাড়া?
সেটা দেখা যাবে, আমি সামনের মাসে দেখি একটা কাজ জোগাড় করতেছি, একটা কাজের সন্ধান করতেছি, পাইলে আপনার ভাড়া দিয়ে দিব আমি।
তুমি কাজ সন্ধান করবা, তারপরে আমার ভাড়া দিবা? এতদিনে ক- কত মাসের ভাড়া তো অলরেডি বাকি রয়েছে।
এখন কি করবো বলে, আমি যাই তো বিয়া করছে, খালি তো চলে গেছে, এখন আপনি তো বুঝতে পারবো। হ্যাঁ, কি করবো? এই মাসটা তো ম্যানেজ করেন।
কি করবা? এই মাসটা নয় ম্যানেজ করলাম। এত সুন্দর মেয়ে মানুষ তুমি, তোমার রাইখা চলে গেল, তোমার স্বামী আবার কেমন? হুম?
ভালো না দেখেই তো গেছে, ভালো হলে কি আর যাইতো?
এত সুন্দর বউ রেখে আবার বিয়ে করে?
করছে আর মন চেয়েছে, আর আমারে বিয়ে হয় না, এই জন্য আরেকটা বিয়ে করছে।
কে, তুমি পারো না?
এখন কেমনে বুঝাবো আপনারে পারি কিনা? আনিলে কইরা দেখা লাগবো পারি কিনা, আমি কেমনে বিয়ে করছে।
হ্যাঁ, তা আশা কইরা দেখি তুমি পারো কিনা।
একই কাম।
তোমার ভাড়াও মাপ, তোমার খরচ খরচ সব আমি চালাবো।
তাই
রাজি আছো তো?
কি বলবো এখন? আচ্ছা,
হুম,
পারে কিনা।